Santiniketan উদ্বোধনী বেঙ্গল বিয়েনালের আয়োজন করতে প্রস্তুত। এটি একটি অগ্রণী ইভেন্ট যা কাল অর্থাৎ উনত্রিশে নভেম্বর থেকে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত পঁচিশটি ভেন্যুতে একশোটিরও বেশি শিল্পীকে একত্রিত করবে। এই গুরুত্বপূর্ণ উদ্যোগটির লক্ষ্য হল বাংলা এবং তার বাইরের শিল্পী, চিন্তাবিদ এবং স্বপ্নাদর্শীদের সংযুক্ত করা, তাদের একটি প্ল্যাটফর্ম প্রদান করা, তাদের গল্প, ধারণা এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গি সকলের সামনে তুলে ধরা। বিয়েনাল চিন্তা প্ররোচনামূলক, আকর্ষক প্যানেল আলোচনা এবং চিত্তাকর্ষক পারফরমেন্স, শিল্প, সংস্কৃতি এবং চিরপরিবর্তনশীল বিশ্বের অন্বেষণ সহ একটি প্রাণবন্ত প্রোগ্রামের প্রতিশ্রুতি দেয়। দেবদত্ত পট্টনায়ক, শুভ মুদগাল এবং পরেশ মাইতির মতো বিখ্যাত ব্যক্তিরা এই ইভেন্টে উল্লেখযোগ্য অতিথিদের মধ্যে রয়েছে, যা এই অনুষ্ঠানের সাংস্কৃতিক গুরুত্বের উপর জোর দেয়। বিয়েনাল দল বলেছেন, বেঙ্গল বিয়েনাল নিছক একটি শিল্প প্রদর্শনী নয়, বরং সৃজনশীলতার উদযাপন, কালজয়ী উত্তরাধিকারের প্রতি শ্রদ্ধা এবং সমসাময়িক শিল্পের ভবিষ্যতের একটি সাহসী পদক্ষেপ। শান্তিনিকেতন স্বপ্নদর্শীদের দেশ, দীর্ঘদিন ধরে লালিত মন যা আমাদের সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ গঠন করে। এই ইভেন্টটি সেই উত্তরাধিকারীকে সম্মান করে এবং চিন্তা উদ্দীপক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। Shwetashil report, news update.